ভিউয়ার্স, আমি রান্না করে চলে আসলাম। দেখুন, আমি আজকে এখানে মাসকালাই বড়ি, কেউ চিনতে পারেন এগুলা? দেখুন, মাসকালাই বড়ি দিয়ে দিলাম। আমি আজকে সয়াবিন দিয়ে, সয়াবিনের বড়ি আর মাসকালাই বড়ি দিয়ে আজকে রান্না করব। দেখুন, অল্প কিছুটা মাসকালাই বড়ি নিলাম আর কিছুটা সয়াবিনের বড়ি নিলাম। তো আমি আজকে এগুলি দিয়ে একটা ডিম ভুনা করব, ডিম রান্না করব। তো মাসকালাই বড়িটা আপনারা আগে এভাবে টেলে নেবেন, হয়তো কেউ চিনেন কেউ চিনেন না। এটা খাইতে অনেক স্বাদ, অনেক সুস্বাদু। তো দেখুন আমি রান্না করতেছি কীভাবে, এটা টেলে নিব আগে। তো আপনারাও এইভাবে ভেজে নেবেন। ব্যাস, আমার এই মাছের বড়িটা ভাজা হয়ে গেছে, আমি এটা নেমে ফেলবো এখন। ব্যাস, আমি এখন পরিমাণ মতো তেল দিয়ে দিব। তখন তো এখানে আমি চুলার আঁচটা বাড়িয়ে দিব। তেলটা গরম হতে হতে ব্যাস, আমি সয়াবিনের বড়িটা ঢেলে দেবো তেলে। আমার তেলটা গরম হয়ে গেছে গা। হ্যালো ভিউয়ার্স, আমি এখন পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দেখুন, এখন আমি পেঁয়াজ কুচিটা ভালো করে নাড়বো। চুলার আঁচটা একটু বাড়িয়ে দিই। হ্যালো ভিউয়ার্স, আমার পেঁয়াজটা বাদামি রং হয়ে গেছে গা। দেখুন, আমি এখন পরিমাণ মতো আদা রসুন দিচ্ছি। তো এখানে পরিমাণ মতন হলুদ মরিচের গুঁড়া দিচ্ছি। রান্নাটা হইল নিজের কাছে, আপনারা এভাবে রান্না করবেন। আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, আমি আজকে কাঁচা ডিমই রান্না করবো। মানে ডিমটা সিদ্ধ করেছি, ডিমটা আমি আলাদা ভাজি নেই, যেহেতু চামড়াটা শক্ত হয়ে যায়। দেখুন, আমি দিয়ে দিলাম এখানে। এখানে আমি ডিমটা এখন কষাবো, ভালো করে কষায় নিয়ে তো কালার হবে ডিমটা, দেখতে সুন্দর লাগবে আর খাইতেও ভালো লাগবে।
ব্যাস, আমার ডিমটা দেখুন এভাবে ভাজা করে নিলাম। এখন আমি এখানে দিয়ে দিব টমেটো কুচি। আমি বেশি কুচি করি নাই, হালকা পাতলা করে কুচি করছি, মোটা মোটা করে। এখন এটারে নাড়তাছি, কষাতে হবে। চুলার আঁচটা বাড়িয়ে দিলাম। দেখুন আমার রান্নাটা এটা এখন কষানো হচ্ছে, এখনও গলেনি। এখানে আমি অ্যাড করব একটু হালকা পরিমাণ গুঁড়ো দুধ পাউডার। এখন আমি এটা নাড়তে থাকবো। ব্যাস, আমার এটা দুধ দেওয়ার পরে কষানোটা এখন হয়েছে। দেখুন আমি এখন ব্যাস, এখন আমি দিয়ে দিব সয়াবিনটা। সয়াবিনটা কষাবো এখন। ব্যাস, আমার এটা বড়িটা মানে সয়াবিনের বড়িটা কষানো হয়ে গেছে। এখন আমি পানি অ্যাড করে দিব। যেহেতু আমি একা খাবো তো তাই তিনটা ডিমই যথেষ্ট। ব্যাস, আমি এখন মটরশুঁটি অ্যাড করে দিলাম। এখন আমি মাসকলাই বড়িটা অ্যাড করে দিলাম। আমি কাঁচামরিচটা অ্যাড করে দিলাম, জিরা অ্যাড করে দিলাম, একটু গোলমরিচের গুঁড়ো অল্প পরিমাণ দিলাম। ব্যাস, এই যেটা আমি পরে দিলাম, এটার কারণটা হচ্ছে এটা গলে যায় সিদ্ধ হয়ে, এটা গলে যায় সিদ্ধ হয়ে। আপনারা এটা কেউ চিনেন কেউ চিনেন না, যারা না চিনেন কমেন্ট করবেন। ব্যাস, দেখুন আমার এটা এমন হয়েছে রান্না। যেহেতু আমি পানিটা শুকিয়ে ফেলছি, এটা সয়াবিনটা যদি পানিটা না শুকাই তাহলে কিন্তু মজা লাগবে না খেতে, পানি পানিসা লাগবে। এমনিতে সয়াবিন স্বাদ লাগে না, কিন্তু ভালো করে রান্না করলে স্বাদের জিনিসটি লাগে, ভালো লাগে খেতে। আপনারা এমনি খেয়ে দেখেন। দেখুন আমার মাসকলাই বড়িটা।
ভিউয়ার্স, আমি এখন একটা সয়াবিন খেয়ে দেখি কেমন হয়েছে। মুখে কিভাবে দিব, গরম কত দেখুন। আপনারাও আমার সাথে শেয়ার করুন। খুব মজা হয়েছে, আমি খাওয়া করে দেখলাম, কিন্তু ভালো করে রান্না করলে সয়াবিনটা অনেক মজা লাগে। আপনারা এইভাবে রান্না করে খেয়ে দেখেন, গরুর গোস্ত ফিল। তা আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন। আসসালামু আলাইকুম, রাখি, আল্লাহ হাফিজ।